এখন পানি দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন রেসিপি নিয়ে যাচ্ছি, বিরকাট মাছ বানাবো। কিভাবে বানাই দেখতে থাক। মাছটা এখন কাটে নিব। মাছের আইসে কাটি নিয়ে নেব। ভালো করে মাছের আইসেগুলো ফেলা লাগবে। মাছের আইসে ফেলে নিয়ে নিছি, এখন মাথা কাটিয়ে নেব। এইভাবে কাটিয়ে নিয়ে নেব। মাছ কাটা হয়ে গেছে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নেব। চুলাতে আগুন ধরে নিয়ে নিছি, এখন কড়াই বসে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হলে রসুন বাটা দিয়ে দেবো। রসুন কাঁচা লঙ্কা পিষে নিয়ে নিছি, এখন দিয়ে দেবো। মাছগুলো এখন দিয়ে দিব। লবণ, হলুদ, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভালো করে নাড়ি চেড়ে দিব। এখন পানি দিয়ে দিব, ঢাকি দিব। মাছগুলো ভালো করে ভুনা করে নিয়ে নেব। মাছের ভুনা হয়ে গেছে, এখন তুলে নিয়ে নেব। ঢাকনটা তুলে নিই। অল্প অল্প করে মাছগুলো তুলে নিয়ে নেব, যাতে যেন ভাঙে না। তোলা হয়ে গেছে, এখন সবজি দিয়ে দেবো। ফুলকপি টমেটো কাটে নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। ভালো করে নাড়ি চড়ে দিয়ে দেবো।
ফুলকপি দিয়ে মাছ বানাইলে খুব ভালো সুস্বাদু লাগে। এখন ঢাকি দিব, ফুলকপিগুলো কষান করে নিয়ে নেব। ফুলকপি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। হালকা নাড়ে চেড়ে ঢাকে দিয়ে দেবো। বলক উঠছে, এখন মাছগুলো দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দেবো। অল্প জাল হলে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে নেব। ফুলকপি দিয়ে মাছ খুব সুন্দর হয়েছে, খাইতে খুব সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দেন।